আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। এগুলো সব গর্জিয়াস কাজের মধ্যে আছে, ঈদের স্পেশাল। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কালার হবে চারটা। তো সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, গলায় কাজ, হাতায় কাজ। এটা পাকিস্তানি লাক্সারি শিফনে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
1850 টাকা।
1850। কালার দেখিয়ে দিব, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1850। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা সি গ্রিন কালার, একই দাম 1850 টাকা। এটার সাথেও একই সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই 1850।
1850,
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 1850। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে প্রথমে অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1850 টাকা।
1850।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা দুইটা কালার হবে। এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার ওড়নাটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র হচ্ছে আপনার 1550 টাকা।
1550 টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হবে রেড কালার, 1550। সালোয়ার নাকি থাকবে, দামটা মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
1550। পদ্মজাগুলো একটু দেখাই দিই।
নেক্সট হচ্ছে পদ্মজাটা দেখাচ্ছি, কালার হবে অনেকগুলো। সো এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে নুট কালার কম্বিনেশনটা, সালোয়ার আছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা পড়তেছে 2100 টাকা। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
2100 টাকা। আর একটা কালার হবে এটা, 2100 টাকা প্রাইস, সেম দাম, সালোয়ার না থাকবে, 2100 প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাটা হবে সেম কাজ করা, বডি সাইজ 36 থেকে 46।
বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে। এখন 46 সাইজটাও দেওয়া যাবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস পড়ছে এটা
এটা পড়তেছে আপনার 2100 টাকা।
2100 টাকা। সালোয়ার নাকি থাকবে, 2100-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার আরেকটা কালার রয়েছে যে মেরুন কালার, একই প্রাইস, অনলি 2100 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস 2100 টাকা। সালোয়ারটা দেখাই তখন ওড়নাটা দেখেন, হ্যাঁ 2100 টাকা।
2100 টাকা।
এই যে এটা একটা আছে সি গ্রিন কালার, এই
ওড়নাটা দেখেন,
যে ওড়নাটা হচ্ছে উপরে দেন, এই যে প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা।
এটা মাত্র 2100 টাকা।
হ্যাঁ নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এটা জাম কালার, সেম 2100 টাকা, গলায় কাজ করা, প্রাইস একই 2100 টাকা।
2100 টাকা।
গলার কাজের সাথে ওড়না হবে কন্ট্রাস্টে, দামটা একই 2100 টাকা। এটা একটা কালার আছে সেম 2100-তে।
2100 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা কিন্তু খুবই হিট, কালার আছে এটার মধ্যে আপনার 4-5টা। এটা সম্পূর্ণটাই কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার কাপড়টা কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফন। এটার প্রাইস
এটা পড়তেছে মাত্র 1800 টাকা আজকে।
1800 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
পেঁয়াজ কালার, বডি সাইজ 36 থেকে 46, পেঁয়াজ কালার, এটা ল্যাভেন্ডার কালার। কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ফিনিশিং করা। দামটা কি 1800 টাকা।
1800 টাকা।
এটা সি গ্রিন কালার, একই প্রাইস 1800 টাকা।
এই যে সেম প্রাইস 1800 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অফারে 1800 টাকা।
এটা শুধু আজকের জন্য অফারে 1800,
দেন এটা একটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস 1800 টাকা, সালোয়ার না থাকবে, দামটা একই 1800 টাকা।
1800,
ওকে, আরেকটা কালার হবে এটার গ্রেপ কালার, সেম প্রাইস 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে 1800।
1800 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে, চিননের মধ্যে কালার হবে এটা, সম্পূর্ণটা কাজ করা আছে কিন্তু, গলায় হাতায় মাল্টি কালার কাজ, জামার নিচেও সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা মাল্টি কালারের কাজ করা, চিননের মধ্যে ওড়নাটা হবে। এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1750। জাম কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, 1750।
এটাও আজকে অফারে থাকবে
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750 টাকা।
1750,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে মাস্টার্ড কালার, একই দাম 1750, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
1750।
আর এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 1750 টাকা।
এগুলো সব ঈদ কালেকশন।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750। আর সামনে যেহেতু ঈদ আসছে, এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন হবে। এটা একটা আছে ড্রাগন, এটা হচ্ছে মূলত হচ্ছে রেড ওয়াইন কালারটা, সালোয়ারের নিচে কাজ, জামাই কাজ, আর ওড়নাটা খুবই লাক্সারি কাজ করা। এটার প্রাইস পড়ছে 1800 টাকা।
এটা 1800 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে।
ওকে, এটা একটা কালার হবে, এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, 1800 টাকা প্রাইস। সালোয়ার একই থাকবে, প্রাইস একই 1800, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1800 টাকা,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইসটা একই 1800।
1800 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট এটার মধ্যে কালার আছে চারটা। এটা একটা সুন্দর থ্রি পিস, সম্পূর্ণটা কাজ, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করে। এটার প্রাইস পড়ছে 1900 টাকা।
এটা 1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার হবে চারটা। এই যেটা একটা কালার, সেম সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900,
এটা জাম কালার, একই দাম 1900-তে।
জি 1900 টাকা।
সাইজ হবে 44 পর্যন্ত না 46, 46 পর্যন্ত, 1900 টাকা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 46 পর্যন্ত
এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1900 টাকা।
1900 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে চিননের মধ্যে, খুবই লাক্সারি একটা কালেকশন, চিনন সিল্কের। এটা গলায় সম্পূর্ণ ড্রেসে জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটা?
এটা থাকতেছে আপু মাত্র 1750 টাকা।
1750,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
36 থেকে 44। ম্যাজেন্ডা কালার 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত হবে, সরি।
এটা একটা সি গ্রিন কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে জাম কালার, 1750 টাকা।
1750,
এটা একটা আছে সেম 1750। ওকে, সালোয়ার ওড়না থাকছে, দামটা একই থাকবে 1750।
1750।
এটার মধ্যে এই যে ব্ল্যাক, গলায় কাজ, হাতায় কাজ, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে ওড়নাটা প্রিন্ট। এটার প্রাইস পড়ছে
এটা আজকে অফারে মাত্র 1550 টাকা।
1550। দেন আরেকটা হবে এইটা সেম প্রাইস। এই যে এটা একটা ডিজাইন হবে 1400 টাকা।
এটা হচ্ছে, এটাও অফারে থাকবে, এটা 1400 টাকা।
সালোয়ার আছে, ওড়না পিওরের মধ্যে, দাম 1400। সো যারা নিতে চান চলে আসবেন ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের চারতলায়, শপ নম্বর 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।